হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার 91 যদি বের করো তাহলে দেখবে যে ওইখানে অনুশীলনীর বেশ কিছু অঙ্ক আছে। তো আমরা আগের ক্লাসগুলোতে 1 থেকে 13 পর্যন্ত সমাধান করে ফেলেছি। সো আজকে আমরা দেখব 14 নম্বর অঙ্কটা। ওকে, চলো দেখি এখানে আমাদের কি বলছে, সেটা কিভাবে সমাধান করতে হবে, ঠিক আছে, how to solve it. এখানে দেখো কি বলছে, আহসান এবং তাহসিনা উভয়ে 11% মুনাফা হারে 5 বছরের জন্য 20,000 টাকা করে ব্যাংকে জমা রাখলো। খুবই সহজ কথা বলছে, এখানে কোনো মারপ্যাচ দেয় নাই। কি বলছে, আহসান একজন লোক, তাহসিনা একজন লোক, ঠিক আছে। আচ্ছা, একটা মেয়ে মানুষ, দুইজন বোঝা যাচ্ছে, একজন ছেলে একজন মেয়ে। 11% মুনাফা, অর্থাৎ 11% লাভ দিবে তাদেরকে, দুইজনকেই সমান দিবে। এবং 5 বছরের জন্য, দুইজনই 5 বছরের জন্য টাকা রাখছে এবং 20,000 টাকা রাখছে, দুইজনই 20,000 টাকা করেই রাখছে। ওকে, একদম সহজ কথা ছিল প্রশ্নটা। আচ্ছা, তারপরে কি বলছে, যদি আহসান 6 মাস অন্তর মুনাফা ভিত্তিক এবং তাহসিনা 4 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি হারে মুনাফা পায়, অর্থাৎ দুইজনই চক্রবৃদ্ধি হারে মুনাফা পাবে, কিন্তু একজন পাবে, আহসান পাবে 6 মাস পর পর আর তাহসিনা পাবে 4 মাস পর পর। ওকে, আচ্ছা, তবে কে বেশি লাভবান হবে এবং 5 বছর পরে কার কত টাকা মূলধন হবে, ঠিক আছে। অর্থাৎ মূল কথা বলছে যে কে বেশি লাভবান হবে, একজন যদি 6 মাস পর পায় আর একজন যদি 4 মাস পর পর পায়, তাহলে কে বেশি লাভবান হবে সেটা আমাদের বের করতে হবে। ওকে, তো চলো দেখি কিভাবে এটা সমাধান করা যায়। ওকে, দেখো খুবই ইজি, আমরা যদি সমাধান করি তাহলে আগে দুইজনের মুনাফা বের করবো, ঠিক আছে। 6 মাস অন্তর যে পাইছে তারও মুনাফা বের করব এবং 4 মাস অন্তর অন্তর যে মুনাফা পায় তারও চক্রবৃদ্ধি হারে মুনাফাটা বের করব। ওকে, তাহলে যার মুনাফা বেশি হবে তাহলে সেই লাভবান হবে, একদম সিম্পল একটা বিষয়। তাহলে এখানে 6 মাস অন্তর মুনাফার ক্ষেত্রে আমরা কি দেখতেছি, 6 মাসকে আমরা বছরে নিয়ে যাব, যেহেতু হারটা সাধারণত বছরের সাথে হিসাব করা হয়। তাহলে আমরা জানি এক বছর সমান কত মাস, 12 মাস, ঠিক আছে। তাহলে 6 যদি 12কে ভাগ দিয়ে দিই তাহলে হয়ে যাবে, দেখো আগে যদি কাটাকাটি করি 6 একে 6, 6 দুগুণা 12, তাহলে 1/2 বছর। ওকে, আচ্ছা, তাহলে দেখো এক বছরে মুনাফা প্রাপ্তির সংখ্যা হবে কয়বার, দুইবার, অর্থাৎ 6 মাস পর পর যদি একবার পায় তাহলে এক বছরে কয়বার পাবে, দুইবার না, দুইবার। কিন্তু মোট কয় বছর রাখবে, 5 বছর, তাহলে 5 বছরে কয়বার পাবে, অবভিয়াসলি 5 দুগুণা 10 বার পাবে, ঠিক আছে। তাহলে এন সমান আমাদের এখানে কত হবে, 10, ঠিক আছে। অর্থাৎ বছর বা সময় বা যতবার পাবে সেটা আমাদের এন, ঠিক আছে। আচ্ছা, তাহলে 10 বার পাবে। আচ্ছা, তাহলে এখানে খেয়াল করো 6 মাস অন্তর তাহলে চক্রবৃদ্ধি হারে মুনাফার হারটা কত হবে, তাহলে পাই কত করে, 11% করে, তাহলে সময় কতটুক, 1/2 বছর, তাহলে 1/2 বছরে 11% করে মুনাফা হলে কতটুকু হয় সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। তাহলে 1/2 ইন্টু 11%, 11% মানে কি 11 উপরে, একে যদি আবার ভগ্নাংশ করি সেমভাবে এর নিচে এই 10 কি শতকরার জন্য নিচে কত হয়ে যাবে 100, তাহলে 11 উপরে আর নিচে 100, তাহলে এটা কি কষাকষি কাটা যাবে, 2 দেখে 11 কাটা যাবে, কাটা যাবে না, এই জন্য তাহলে নিচে নিচে গুণ হবে, উপরে উপরে গুণ। তাহলে নিচে 100 আছে, 2 দিয়ে 100 গুণ করলে 200, আর 11কে 11, তাহলে উপরে 11 আর নিচে 200, তাহলে উপরে 11 আর নিচে 200, অর্থাৎ 200 দিয়ে যদি আমরা 11কে ভাগ দিই তাহলে আমরা পেয়ে যাব 0.055। ওকে, আচ্ছা এখন আমরা কি করব, এখন জাস্ট সূত্র বসায় আমরা চক্রবৃদ্ধি হারের মুনাফাটা বের করে ফেলবো। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা সি সমান আমরা কি লিখতে পারি, P into 1 plus R to the power n minus 1। Okay, এখন দেখে দেখে এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার সূত্র। এখন দেখে দেখে জাস্ট আমরা যদি মান বসায় দেই, পি হচ্ছে আসল, আসল কত, এই যে 20,000 টাকা রাখছিল, আসল কত 20,000 টাকা, ঠিক আছে। চাইলে এখানে উল্লেখ করে দিতে পারো যে আসল পি সমান 20,000, ঠিক আছে। আচ্ছা, তাহলে পি সমান হচ্ছে আসল, আসলটা কত 20,000 টাকা রাখছে। আচ্ছা, এই এক এই এক, এই যোগ এই যোগ, আর এর মান কত পাইছি 0.055 দিয়ে দিলাম। এন এর মান কত, এই যে এন সমান আমরা পাইছি 10, তাহলে 10 আর এই বিয়োগ এই বিয়োগ এই এক এই এক, ঠিক আছে। এখন আমরা কি করব, এই দুটোকে যোগ করব, ঠিক আছে। তাহলে একের সাথে যদি 0.005 যোগ করি তাহলে কত হয়ে যাবে, সেমভাবে দশমিকের আগে খালি এক যোগ হয়ে যাবে, তাহলে 1.055 হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। এটা হয়ে যাবে, সরি এটা হবে না, 1.055 হয়ে যাবে। এটার উপরে 10 আছে, তার মানে 1.055 কয়বার আছে, 10 বার, ঠিক আছে। সায়েন্টিফিক ক্যালকুলেটর হলে পাওয়ার 10 দিয়ে দিতে পারো, জাস্ট উপরে দিয়ে এটা তুলে পাওয়ার কাটার মতো এরকম আছে, ওইখানে পাওয়ার 10 দিয়ে দিলে চলে আসবে। আর যদি না হয় তাহলে এই কি করতে পারো, এই উপরে 10 আছে মানে এইটা কতবার আছে, 10 বার আছে, 1.055 কয়বার আছে 10, তাহলে 1.055 10 বারকে গুণ আমরা যদি গুণ করি তাহলে চলে আসবে 1.7081, ঠিক আছে। তাহলে এটাকে এই 1.7081 থেকে যদি আমরা 1 বিয়োগ দিই তাহলে পূর্ণ সংখ্যাগুলো শুধু চলে যাবে, এই এক আর এই এক চলে যাবে, তাহলে 0.7081 থাকবে। তাহলে দশমিক তাহলে এই পাশে শূন্য হয়ে যাবে, 0.7081 দিয়ে যদি 20,000কে আমরা গুণ দিই তাহলে আমরা পেয়ে যাব কত, 14,162 টাকা, ঠিক আছে। তাহলে চক্রবৃদ্ধি হারে মুনাফা হবে কত, 14,162 টাকা। কিন্তু আমাদের এখানে মুনাফা আসল আবার বলছে, ঠিক আছে, মুনাফা আসল মূলধন হবে, ঠিক আছে। অর্থাৎ মুনাফা এবং আসল মিললে তো আমাদের কি হবে, মূলধন হবে। এই জন্য দেখো মুনাফা আসল বা মূলধন আমাদের কত পেয়ে যাবো, আগের আসলো 20,000 আর পরে 5 বছরে মুনাফা পাইল 14,162 টাকা, তাহলে মোট হয়ে যাবে 34,162 টাকা। ওকে, এটা গেল 6 মাস অন্তরের। আচ্ছা, তাহলে এখন 4 মাস অন্তরেরটা বের করি, চলো তাহসিনেরটা বের করি, একদম সেমভাবে, একদম সেমভাবে। তাহলে 4 মাস অন্তর দেখো 4 মাসকে এক বছরে কনভার্ট করবো, ঠিক আছে। তাহলে 4কে 12 দিয়ে ভাগ দিলেই হয়ে যাবে। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি 4 কে 4 3 4 12, তাহলে উপরে 1 আর নিচে 3 হয়ে গেল। তাহলে এক বছরে মুনাফা প্রাপ্তির সংখ্যা কয়বার হবে, কারণ 4 বছর পর পর যদি পায় তাহলে এক বছরে কয়বার পাবে? 3বার। তাহলে 5 বছরে কয়বার পাবে? 15 বার, ঠিক আছে? কারণ 3 5 15, 15 বার। তাহলে এন সমান আমরা কত পেলাম? 15। তাহলে দেখো 4 মাস বা 1/3 বছরের চক্রবৃদ্ধির মুনাফার হারটা কত হবে? 1/3 দিয়ে 11%কে আমরা গুণ দেবো, কারণ 11% করে উভয়, ঠিক আছে? তাহসিনাও 11% পায়, আহসানও 11% পায়, দুইজনই, এই জন্য 11%কে গুণ দেবো। সেমভাবে এই তাহলে এই পার্সেন্টের জন্য একে যদি ভগ্নাংশে নিয়ে যাই, পার্সেন্টের জন্য 11-র নিচে কত হয়ে যাবে? 100। তাহলে 300 হয়ে যাবে আর উপরে হয়ে যাবে 11, ঠিক আছে? তাহলে 300 দিয়ে 11কে ভাগ দিলে আমরা কত পাবো? 0.0367 সামথিং আছে, আমাদের আর দরকার নেই, 4 ঘর নিলেই হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন দেখো আমরা কিন্তু পেয়ে গেছি। এখন জাস্ট চক্রবৃদ্ধি মুনাফার সেই সমান যদি আমরা সূত্রটা লিখে দিই P into 1 plus R to the power n minus 1, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। এখন শুধু মান বসাইয়া দেবো। এখন দেখো পি এর মান কত? 20,000 দিয়ে দিলাম, এই এক এই এক, আর এর মান এই যে আর এর মান এখানে পেলাম, এটা দিয়ে দিলাম। এন সমান কত পাইছি? এই যে এখানে 15, তাহলে দিয়ে দিলাম 15 বিয়োগ 1, ঠিক আছে? সেমভাবে এটাকে যদি আমরা যোগ করি তাহলে কত হয়ে যাবে? 1.0367, ঠিক আছে? তাহলে 1.0367-এর উপর 15 আছে মানে কত? এই 1.0367 কয়বার আছে? 15 বার। তাহলে 1.0367 এটা 15 বার আমরা গুণ করে দিতে পারি। আর যদি সায়েন্টিফিক ক্যালকুলেটর তোমার কাছে থাকে, জাস্ট উপরে 15 পাওয়ার দিয়ে দাও, দিয়ে কলে চাপ দিয়ে দাও, তাহলে দেখো মান চলে আসবে, ঠিক আছে? তাহলে আমরা পেয়ে যাব কত? 1.7171, ঠিক আছে? সামথিং পেয়ে যাবো, আমাদের চার ঘর নিলেই হয়ে যাবে। তো এখান থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে এই পূর্ণ সংখ্যার এই পূর্ণ সংখ্যা কেটে যাবে, ঠিক আছে? তাহলে এখানে যাবে 0.7171। তাহলে 0.7171কে যদি এই 20,000-এর সাথে গুণ দিই আমরা, তাহলে পেয়ে যাবো 14,342। তাহলে এখান থেকে কিন্তু বুঝতে পারতেছি, দেখো এ পেয়েছিল 14,162 আর এ পেয়েছে 14,342, তাহলে কে বেশি পেয়েছে? এই, তাহলে এর মূলধনও বেশি হয়ে যাবে, মুনাফা আসল বা মূলধন 20,000 আর 14,342 যদি আমরা যোগ করি 34,342। তাহলে এর ছিল মোট কত? এ হলো আহসান, আহসানের ছিল 34,162 আর এটা হচ্ছে কে আর একজন তাহসিনা, তাহলে তাহসিনার কত? 34,342। তাহলে কার বেশি? এর বেশি 34,300, এর হলো 34,100 আর এর হলো 34,300, এমনিতে তো বোঝা যাচ্ছে তাহলে এর বেশি, তাহসিনার বেশি, ঠিক আছে? তাহলে কে বেশি লাভবান হবে এখানে বলছে, তাহলে লিখে দেবে জাস্ট তাহসিনা, কি তাহসিন, হ্যাঁ ও তাহসিনা, হ্যাঁ তাহসিনা কি হয়েছে? বেশি লাভবান হয়েছে। ওকে, ইজি না? একদম ইজি ছিল কিন্তু, আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।